ছোট হোক বা বড়, এখন অধিকাংশ লেবু গাছের পাতা হলুদ হতে দেখা যাচ্ছে। পাশাপাশি কিছু গাছের পাতায় এরকম হলুদ রঙের টিপ টিপ দাগও হচ্ছে। তো এরকম সমস্যার থেকে কিভাবে সহজ পরিচর্যার মাধ্যমে পাতাগুলো আবার আগের মতো সবুজ করে তুলবেন তাই বলবো আজকের ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। শুরুতেই জানবো যে পাতায় এরকম ধরনের সমস্যার কারণ কি। প্রথমত, প্রচণ্ড গরমের পর এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এর ফলে দিন ও রাতের যে তাপমাত্রা সেটা অনেকটাই হেরফের হচ্ছে। এটা গাছ ঠিকঠাকভাবে বুঝতে পারছে না বা সহ্য করতে পারছে না, এটাই পাতায় ফুটে উঠছে। এছাড়াও এখন এই অসময়ের বৃষ্টির জল যদি দীর্ঘক্ষণ টবের মাটিতে জমে থাকে, এর ফলে কিন্তু শিকড়ের বিভিন্ন সমস্যা হয়, এর কারণেও গাছের পাতা হলুদ হতে পারে। দ্বিতীয়ত, পুষ্টির অভাবেও অনেক সময় পাতা হলুদ হওয়ার মতন সমস্যা দেখা দেয়। তৃতীয়ত, আমরা যদি খুব ঘন ঘন রাসায়নিক সার গাছে দিই অথবা যতটুকু গাছের প্রয়োজন তার থেকে বেশি মাত্রায় টবের মাটিতে রাসায়নিক সার দিয়ে ফেলি, সে কারণেও পাতা হলুদ ও টিপ টিপ দাগ হতে পারে। তো লেবু গাছের পাতা হলুদ হওয়ার কারণ তো জানলাম, এবার জানবো কি করলে পাতাগুলো আগের মতো সবুজ হবে। টিপস নাম্বার ওয়ান, প্রাকৃতিক কারণে হলে আবহাওয়া ঠিক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু যদি ধরুন একটানা প্রচণ্ড রোদ উঠছে, তাহলে সেটা আমরা গ্রেন নেট দিয়ে একটা নির্দিষ্ট টেম্পারেচারের মাধ্যমে গাছগুলোকে ঠিক রাখতে পারি। বা ধরুন হঠাৎ করে বৃষ্টি হলো, এই বৃষ্টির জল টবের মাটিতে যাতে দীর্ঘক্ষণ জমে না থাকে, এই অতিরিক্ত জল বৃষ্টি থামার পর পর এসে আমরা সেটা ফেলে দেব। এবং যদি ড্রেনেজের কোনো সমস্যা থাকে টবের, সেটাও খেয়াল রাখতে হবে। তাহলে প্রাকৃতিক কারণ এড়িয়েও আমরা গাছগুলোকে ভালো রাখতে পারবো। দ্বিতীয়ত, পুষ্টির ঘাটতির কারণেও অনেক সময় গাছের পাতা হলুদ হয়। খাবারের অভাবে যে পাতা হলুদ হচ্ছে সেটা আপনি বুঝবেন কিভাবে? দেখেন, পাতার পিছন দিক থেকে ধার বরাবর এভাবে হলুদ হবে, এটা কিন্তু সানবার্ন নয়। ঠিক এরকম লক্ষণ যদি দেখেন তাহলে বুঝবেন যে এটা নাইট্রোজেনের ডেফিসিয়েন্সি দরুন হচ্ছে। সেজন্য টবের সাইজ ও গাছের বয়স অনুযায়ী এ সময় নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছে দিতে হবে। তো নাইট্রোজেনের ঘাটতি পূরণের দরুন যদি জৈবভাবে করতে চাই, সেক্ষেত্রে সর্ষের খোল ভেজা জল হোক বা গুঁড়ো যে সর্ষের খোল সেটা দিতে পারেন।
অথবা কিচেন ওয়েস্টেজের যে লিকুইড সেটাও দিতে পারেন। এটা পনেরো দিন অন্তর একবার দিলেই যথেষ্ট। এভাবে দু থেকে তিনবার যদি প্রয়োগ করেন তাহলে ধীরে ধীরে এই নাইট্রোজেন যে ডেফিসিয়েন্সির অভাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে সেটা পুনরায় আবার পাতাগুলো এভাবে সবুজ হতে থাকবে। আর যদি দ্রুত রিকভারি করতে চান সেক্ষেত্রে রাসায়নিকের প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে ইউরিয়া বা ডিএপি এই জাতীয় নাইট্রোজেন বেস ফার্টিলাইজার গাছে প্রয়োগ করতে হবে। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য হাফ চামচের একটু কম করে মাসে একবার যদি টবের মাটিতে দেন, টবের মাটিতে এই সার দেওয়ার পর পর অবশ্যই করে কিন্তু জল দেবেন। আর এটা বিকেলের দিকেই এই সার দেওয়ার কাজটা করবেন। প্রচণ্ড কড়া রোদে রাসায়নিক সার গাছে প্রয়োগ না করাই ভালো। এই সার প্রয়োগের ক্ষেত্রে কিছু জরুরি কথা দেখুন, এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তাই লেবু গাছে এই পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে। একটু অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গে আর কিছুদিনের মধ্যেই বর্ষা নামবে, তাই এখনই তড়িঘড়ি করে কোনো রকম সার প্রয়োগ না করাই ভালো। দ্বিতীয়ত, যদিও সার প্রয়োগ করতে চান, সে জৈব হোক বা রাসায়নিক, সেক্ষেত্রে টবের মাটি কিন্তু ভেজা অবস্থায় সার প্রয়োগ করবেন না। টবের মাটি খুব ভালোভাবে শুকিয়ে গেলে বা ময়েশ্চার থাকলে তবেই কিন্তু জৈব হোক বা রাসায়নিক সার প্রয়োগ করবেন। তো লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ সেভাবেই পরিচর্যা করুন, তাহলে ছোট গাছ হোক বা বড়, দুই ধরনের গাছ এই পাতা হলুদ হয়ে যাওয়া খুব সহজেই পরিত্রাণ মিলবে। এখন থেকে ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও ভার্চুয়াল গার্ডেনিং টিপসের ভিডিওগুলো দেখতে পারবেন। সেজন্য ফেসবুকে সার্চ বক্সে গিয়ে লিখুন virtual gardening tips, তাহলেই পেজ ওপেন হবে এবং প্রয়োজন মতো ভিডিওগুলো দেখতে পারবেন। আর বাড়তি পাওনা হিসেবে আপনি যদি যোগাযোগ করতে চান বা আপনার গাছের কোনো সমস্যা থাকে, সেই গাছটির ছবি তুলে হোক বা কমেন্টে সেই সমস্যা লিখে জানান, তাহলেই সমাধান মিলবে। তো সেজন্য পেজটিকে ফলো করে রাখবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।